নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে যে পঞ্চগ্রহ যোগ তৈরি করছে, সেই পঞ্চগ্রহ যোগের জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ ফল আসছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, আপনারা জানেন যে বৃশ্চিক রাশিরা অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্টিমেন্টাল হন এবং বৃশ্চিকের মধ্যে সবসময় একটা মানুষের প্রতি উদারতা, মানুষের প্রতি দয়া মায়া, মানুষের প্রতি ভালোবাসা, সবকিছু যা কিছু করেন খুব অন্তর থেকে করেন, ডিপলি ভাবে করেন। বৃশ্চিক রাশির মধ্যে এই ব্যাপার কিন্তু রয়েছে। তো বৃশ্চিক রাশির ঠিক পঞ্চম ভাব হচ্ছে মীন রাশির ঘর। অলরেডি মীন রাশির ঘরে রাহু অবস্থান করছিল এবং সেই সঙ্গে রাহু, বুধ, শুক্র, রবি এই মুহূর্তে অবস্থান করছে। ঠিক আছে, আজকে যে আমি ভিডিও করছি এই মুহূর্তে অবস্থান করছে। কিন্তু আমরা দেখবো উনত্রিশে মার্চ শনি কিন্তু রাশি পরিবর্তন করে চতুর্থ ভাব থেকে যখনই পঞ্চম ভাবে চলে যাবে, তখনই কিন্তু বৃশ্চিক যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু মুক্তি ঘটবে। কিন্তু শনি যখনই চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে যাবে, অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে, তখন থেকে কিন্তু পাঁচটা গ্রহ একসঙ্গে কিন্তু অবস্থান করবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এখানে মীন রাশির ঘরে যখনই রবি, সূর্য, মানে রবি বা সূর্য, শনি, রাহু, বুধ এবং শুক্র একসঙ্গে যখন পঞ্চম ভাবে অবস্থান করবে, তখনই কিন্তু সার্বিকভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি করবে। এই পঞ্চগ্রহ যোগ এর পাশাপাশি সার্বিকভাবে দেখুন একটা ঘরে পাঁচখানা গ্রহ অবস্থান করছে, অন্য দিকটা কেতু অবস্থান করছে, তাহলে ছখানা গ্রহ হয়ে গেল এবং এক সাইডটা কিন্তু মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র, বাকি সাইডটা কিন্তু ফাঁকা পড়ে যাচ্ছে। সুতরাং কাল সর্বদোষও কিন্তু তৈরি হয়ে গেল। তাই একসঙ্গে যখন অনেকগুলো গ্রহ কোনো ভাবে যখন বসে যায়, তাহলে এক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি এবং দ্বাদশপতি, বুধ হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি, শনি হচ্ছে চতুর্থপতি, রবি হচ্ছে দশমপতি, আর রাহু যদি কোনো ঘরের অধিপতি নয়। তাই অনেকগুলো ভাবের যেহেতু সংমিশ্রণ, তাই আপনার জীবনে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কোনো সম্পত্তি প্রাপ্তি, আপনার জীবনে কোনো লাভ কিন্তু আসতে পারে পঞ্চম ভাবে যেহেতু অনেকগুলো গ্রহ বসে যাচ্ছে। কিন্তু একটা কথা ভুললে চলবে না, শনি এবং রবি যখন একই ঘরে বসে তখন কিন্তু শনি রবি একটা বিষযোগ তৈরি হয়। তো এই বিষযোগ অ্যাকচুয়ালি আপনার জীবনে পিতার দিক থেকে কিছু সমস্যা, আপনার কর্মক্ষেত্র রিলেটেড কিছু সমস্যা, আপনার লাইফে সার্বিক অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে আটকে যাওয়া। কেননা শনি রবি যখনই বিষযোগ চলে রবি চায় কোনো মানুষকে কোনো কিছু প্রাপ্তি দিতে, আর শনি চায় কিন্তু আপনার কতটা প্রাপ্য, সত্যি কি আপনি পেতে পারেন কি না, সব কিছুর অনুযায়ী আপনার উপর সার্বিক জায়গাটাকে বিচার বিশ্লেষণ করে ফল দিতে। তাই এক্ষেত্রে শনি এবং রবি একসঙ্গে অবস্থান করে আপনার জীবনে কিন্তু ওভারঅলভাবে একটা দুটো যে গ্রহ একজন দিতে চাইছে আর একজন আটকে দিচ্ছে, তাই অনেক ক্ষেত্রে আপনার অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে আটকে যাবে। এবং অন্যদিক থেকে শুক্র অলরেডি রাহু দ্বারা এবং শনি দ্বারা পীড়িত হয়ে এবং কিছুটা রবি দ্বারা পীড়িত হয়ে আপনার এক্সেসিভ টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, যদিও শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতার জন্ম দেবে, কিন্তু আপনার মধ্যে অত্যন্ত টাকা পয়সা খরচ করে দেওয়ার একটা ব্যাপার থাকবে। লাইফ পার্টনারের কিছুটা শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, ব্যবসার দিকে কিছু ডামাডোল ক্রিয়েট করতে পারে। তবে আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু শুক্র রাহু যোগ বা শুক্র রবি যোগ আপনার মধ্যে কিছুটা ক্রিয়েটিভ ক্ষমতার জন্ম দেবে। তবে সবথেকে বড় কথা, পঞ্চম ভাবে যেহেতু এই গ্রহ যোগটা তৈরি করছে, এই পঞ্চগ্রহ যোগ, তাই পঞ্চম ভাব মানে আপনার বুদ্ধি, আপনার পড়াশোনা, আপনার প্রেম ভালোবাসা, আপনার সন্তান, এই সার্বিক জায়গাটা পঞ্চম ভাবে এই পঞ্চগ্রহ যোগ আপনার মধ্যে মাইন্ডের মধ্যে একটা কনফিউজিং অবস্থা, প্রেম বা আপনার রোমান্টিকতার মধ্যে কিছু আনস্টেবিলিটি, আপনার সন্তানের পড়াশোনার ব্যাপারে আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে। আপনি অনেক সময় নিজে কিন্তু বুদ্ধির ভ্রম হতে পারে, সিদ্ধান্ত ভুল নিতে পারেন, সে ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনি যদি পড়াশোনার সঙ্গে যুক্ত হন, আপনার পড়াশোনার ব্যাপারে কিন্তু অবশ্যই অনেকটা কেয়ারফুল হয়ে যেতে হবে। তবে এক্ষেত্রে রাহু শনি যেহেতু সাপিক যোগ, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক অধৈর্য ব্যাপার তৈরি করতে পারে। রবি রাহু যেহেতু গ্রহণ দোষ, রবি কিন্তু রাহুর দ্বারা এবং শনির দ্বারা পীড়িত হয়ে থাকবে, তাই আপনার অবভিয়াসলি ভাবে কিন্তু কর্মের জায়গায় একটু স্টেবিলাইজড হতে হবে। কর্মের জায়গায় কোনো রকম ভুলভাল বেফাস মন্তব্য করলে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। পিতার কোন দিক থেকে সমস্যা হচ্ছে, কি বলছে, সেই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? পিতার দিক থেকে কিন্তু আপনাকে একটু তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহাল হতে হবে। আপনার কর্মের জায়গায় আনএক্সপেক্টেড চাপ বাড়তে পারে, বিনা কারণে মানুষের সঙ্গে একটা মতবিরোধ তৈরি করতে পারে। জিনিসটা একটা বুঝবে, যখন একসঙ্গে অনেকগুলো গ্রহ যখন কোনোভাবে এসে অবস্থান করে, তখন অবশ্যই বিভিন্ন ভাবগুলোকে জুড়ে দিচ্ছে, কিন্তু আপনাকে একটা কথা ভুললে চলবে না, একটা গ্রহ যে ফল দিতে চায় অন্য গ্রহটা সেই ফলটাকে আটকে দেয়। অর্থাৎ অতি সন্ন্যাসীতে যেমন গাজন নষ্ট হয়, তেমন কিন্তু একসাথে অনেকগুলো গ্রহ যখন এক ঘরে অবস্থান করছে, একটা অত্যন্ত আনস্টেবল অবস্থা। তাই এই সময় এইখানে অলরেডি উনত্রিশে মার্চ থেকে আঠাশে জুলাই পর্যন্ত কালসর্পযোগটা থাকবে। কেন বললাম এমন কথা? কেন না এই কালসর্পদোষ শুরু হচ্ছে যখনই শনি আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে ঢুকলো, এবং আপনাদের ক্ষেত্রে কালসর্পযোগ শেষ হবে যখন মঙ্গল কন্যা রাশির ঘরে প্রবেশ করবে, অর্থাৎ মঙ্গলই কিন্তু কালসর্পদোষকে খণ্ডন করবে আপনাদের লগ্নপতি বা রাশিপতি, সেই মঙ্গলই কিন্তু আপনাদের কালসর্প যোগকে ভাঙবে। তাই কালসর্প যোগ চলা কিন্তু আপনাদের মধ্যে একটু আনস্টেবিলিটি ব্যাপার তৈরি করে। ভুলভাল জায়গায় বিনিয়োগ করবেন না, সব জায়গাকে একটু বুদ্ধিমত্তা রাখুন, স্লো হন, এখনই কোনো ডিসিশন নিতে হবে না, অস্থির হয়ে যেতে হবে না জীবনে কি হবে। এই সময়টা একটু নেগেটিভ, আপনাকে একটু সাবধানতা সহকারে কিন্তু কাজ করতে হবে, তাহলে কিন্তু সমস্যা এতটা আসবে না। বোঝা গেল কি বললাম? তবে সব থেকে বেশি ভাইটাল হতে হবে যতদিন পর্যন্ত কালসর্প পঞ্চগ্রহ যোগের পাশাপাশি আপনাদের মেনলি ভাবে শনি রবি বীজ যোগটা যতদিন থাকবে, কতদিন থাকবে? উনত্রিশে মার্চ থেকে এখানে চোদ্দই এপ্রিল পর্যন্ত। কেননা চোদ্দই এপ্রিল কিন্তু রবি মীন রাশি থেকে রাশি পরিবর্তন করে এখানে কিন্তু মেষ রাশির ঘরে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে। সুতরাং সেক্ষেত্রে এখানে কিন্তু রবি শনির প্রভাব মুক্ত হবে, শনি বা রাহুর দ্বারা যে পীড়িত হয়ে রয়েছে সেই জায়গাটার মুক্ত হবে। তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই উনত্রিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত সময়টা কিন্তু অত্যন্ত ভাইটাল। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে এতগুলো গ্রহের সংমিশ্রণ অবশ্যই জীবনে যেমন উন্নতির একটা বাতাবরণ তৈরি করবে, তেমন আপনাকে কিন্তু অনেক ব্যাপারে সাবধান হতে হবে। আপনাকে কোন ব্যাপারে সাবধান হতে হবে? ব্যবসায়িক ক্ষেত্রে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে, আপনার কর্মের ব্যাপারে, আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে কিন্তু ওয়াকিবহাল হতে হবে। কোনো ব্যাপারে যদি আপনি একটু উদাসীন থাকেন তাহলে কিন্তু আপনাকে কেশ খেতে হবে। দেখুন, এক্ষেত্রে সবথেকে বেশি পীড়িত থাকবে কিন্তু শুক্র এবং রবি। তাই দেখবেন রবিবারগুলো শুক্রবারগুলোতে একটু সমস্যা বাড়তে পারে, ঠিক আছে? সেই জন্য কিন্তু কি করতে হবে, প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে। শনি রবি বীজ যোগের জন্য কিন্তু আপনাদের অবশ্যই প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং আপনার যেহেতু শুক্রের অত্যন্ত সমস্যা রয়েছে, প্রতি শুক্রবার সাদা ড্রেস পরা, হোয়াইট জারকন পরতে পারেন বা ডায়মন্ড পরতে পারেন, বা প্রতি শুক্রবার আপনারা শুক্রের যে মন্ত্রপাঠ সেই মন্ত্রপাঠ আপনারা করতে পারেন। ওম হিমাকুন্দা মৃণালাভ্যং দৈত্যরং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমামহম। সেই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম দ্রাম দ্রীম দ্রম স্বাহা শুক্রায় নমঃ অবশ্যই পাঠ করবেন, করলে অনেকটা আপনারা কিন্তু সুবিধা পাবেন। তাহলে কাল সর্বযোগ মানে বুঝতেই পারছেন একটা আনস্টেবিলিটি, একসাথে যখন অনেকগুলো গ্রহ একদিকে চলে আসে অন্য সাইডটা ফাঁকা পড়ে থাকে, অত্যন্ত একটা আনস্টেবল অবস্থা তৈরি করে। তাই আনস্টেবিলিটির ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তবে অবশ্যই কালসর্পযোগে শুধু নেগেটিভ বললেই হবে না, অনেকগুলো গ্রহ যখন একসঙ্গে যুক্ত হবে তখন কিন্তু অনেকগুলো ভাবকে জুড়ে দেওয়ার জন্য আপনার জীবনে হঠাৎ করে কোনো সাফল্য, হঠাৎ করে কিছু উন্নতি, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ। তাহলে দেখুন দশমের সঙ্গে চতুর্থের কানেকশন, তাহলে আপনারা পরিবার কেন্দ্রিক কোনো সম্পত্তি থেকে অর্থ প্রাপ্তি হতে পারে, বাড়ি করার কোনো সম্ভাবনা ক্রিয়েট হতে পারে, ঠিক আছে। আবার দেখুন শুক্র যেহেতু রাহু যুক্ত হয়েছে বা রবি যুক্ত হয়েছে, তাহলে দশম পতির সঙ্গে সপ্তম পতির কানেকশন, তাহলে আপনারা কর্মভাবের সঙ্গে ব্যবসায়িকভাবে আপনার কর্ম যেমন ভালো চলবে, ব্যবসার জায়গাটাও ভালো হবে। শুধু নেগেটিভ বললেই কিন্তু হবে না, তবে অবশ্যই এই সময়টাতে আপনাদের একটু সাবধান হতে হবে। আপনার বাচ্চাটি যে জায়গাগুলো সমস্যা রয়েছে তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে, সেই জায়গাটাকে রেকটিফিকেশন করতে হবে। এটা আমি শুধুমাত্র না পজিটিভ না নেগেটিভ, অ্যাকচুয়ালি অবভিয়াসলি ভাবে একটা আনস্টেবল একটা অবস্থা। তবে এই আনস্টেবল অবস্থার মধ্যেও কিন্তু অবশ্যই পজিটিভ কিছুটা ফল লুকিয়ে থাকবে, যেহেতু অনেকগুলো গ্রহ একসঙ্গে জুড়ে যাচ্ছে, একসঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা আনস্টেবিলিটির জায়গাটাকে কিন্তু অবশ্যই ফিল করবেন। দেখুন, বারোখানা ঘর, নখানা গ্রহের মধ্যে পাঁচখানা গ্রহ একটা ঘরে থাকা মানে অবভিয়াসলি কিছুটা আনস্টেবিলিটি থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যদিও কিন্তু বৃহস্পতিদেব আপনাদের সপ্তমভাবে অবস্থান করে মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ, আপনার জীবনে লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক সম্পর্কের দিক থেকে, ব্যবসায়িক দিক থেকে, আপনার জীবনে অর্থ লাভের দিক থেকে, আপনার জীবনে প্রেম ভালোবাসার দিক থেকে এবং আপনাদের সম্পর্কটাকে আরো মজবুত করার দিক থেকে, প্রেম বিবাহ যোগ করার যোগের দিক থেকে সার্বিকভাবে কিন্তু চোদ্দই মে যতদিন পর্যন্ত বৃহস্পতি অবস্থান করছে সপ্তমভাবে, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এটা কোনোভাবে কিন্তু নেগেটিভ নয়, এটা অত্যন্ত পজিটিভ একটা যোগ। যেহেতু পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি সপ্তমে ব্যবসা কেন্দ্রিক অর্থ বা মানুষের সঙ্গে পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে যে আপনি যে যোগাযোগ, লোকের সঙ্গে যে কমিউনিকেট করছেন, সেই কমিউনিকেশনের মাধ্যমে আপনার অর্থ লাভের একটা সম্ভাবনা কিন্তু তৈরি করবে। অন্যদিক থেকে মঙ্গলও কিন্তু এই মুহূর্তে অষ্টমভাবে অবস্থান করছে। মঙ্গলের অষ্টমভাবে অবস্থানের জন্য আপনার মধ্যে একটু মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছেন, শরীর টরীর খারাপ যাচ্ছে এবং আইনগতভাবে বা সম্পত্তি রিলেটেড কিছুটা সমস্যা বা শরীরের মধ্যে যেন সেই জোরটা যেন কোথাও যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু মঙ্গলকে আমরা দেখব, এই মঙ্গল কিন্তু থার্ড এপ্রিলে কিন্তু অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করে কর্কট রাশি করে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু যদিও নিচস্থ হয়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গলের এই অবস্থান আপনার ভাগ্য উন্নতিতে অনেকটাই সহযোগিতা করবে। তাই মোটামুটিভাবে আপনাদের থার্ড এপ্রিলের পর থেকে মঙ্গলের থেকে সহযোগিতা পাবেন এবং চোদ্দই এপ্রিলের পর থেকে শনি রবি যোগটার যে ব্রেক করে যাবে তার ক্ষেত্রে আপনি একটা সহযোগিতা লাভ করবেন। তবে অন্য দিক থেকে অলরেডি কিন্তু আপনাদের ক্ষেত্রে শনির যে ঢাইয়া, যাদের বৃশ্চিক রাশি, যাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার ব্যাপারটা চলে যাচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত পজিটিভ একটা জায়গা, কেননা বৃশ্চিক অনেক ইমোশনাল রাশি। তো বৃশ্চিক হোক, মিন হোক, কর্কট হোক, এদের ঢাইয়া বা সাড়ে সাতির পর্যায়গুলো একটু অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার যায়। আপনাদের কর্ম বা পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাদের যে লেভেলের চ্যালেঞ্জিং অবস্থা ফিল করতে হচ্ছিল, যেহেতু এক্ষেত্রে ঢাইয়া ব্যাপারটা চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই চ্যালেঞ্জিং জায়গাটা কিন্তু অনেকটাই চলে যাচ্ছে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? তবে একটা কথা বলবো, এই মুহূর্তে রাহুকে আমরা পঞ্চম ভাবে পাচ্ছি। রাহু কিন্তু সামনে গোচর করবে কবে? আঠাশ আঠেরোই মে। আঠেরোই মে কিন্তু রাহু পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাবে চলে যাবে, তথা কুম্ভ রাশির ঘরে চলে যাবে এবং কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে আহ পিছিয়ে গিয়ে অর্থাৎ ইলেভেন্থ হাউস থেকে পিছিয়ে এসে কিন্তু সিংহ রাশির ঘরে তথা দশম ভাবে চলে যাবে। চতুর্থ দশমে কিন্তু আঠেরোই মে থেকে রাহু কেতু অবস্থান করবে। তাই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের সার্বিকভাবে পারিবারিক শান্তি বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং আপনার কর্মের ব্যাপারে একটু আনস্টেবিলিটি আসতে পারে রাহু কেতুর গোচরের জন্য। পরবর্তীকালে আঠেরোই মের আমি গোচর নিয়ে পরবর্তীকালে আমি কিন্তু ভিডিও করে দেব।
তবে জেনারেলাইজ ভাবে আপনাদের এই সময়টা অত্যন্ত চ্যালেঞ্জিং থাকছে, অত্যন্ত চাপের থাকছে, যেহেতু এক্ষেত্রে কালসর্প যোগ, পঞ্চগ্রহ যোগ এবং সেই সঙ্গে বীজ যোগ তৈরি করছে। তাই আপনাদের বি কেয়ারফুল। যেই চ্যানেলে যা কিছু কথা বলুক না কেন আমার কোনো মাথা ব্যথা নেই। আমি একটা কথা আপনাদের বলবো যে উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল এই সময়কালে আপনাদের কিন্তু একটু সাবধান হতে হবে। সব ব্যাপারে একটু বুঝে শুনে আপনাকে চলাচল করতে হবে। কোনো রকম এমন কোনো ডিসিশন নেবেন না, এমন কিছু হঠকারিতা দেখাবেন না যাতে আপনার সমস্যা বাড়তে পারে। এই ব্যাপারগুলো আশা করি বুঝবেন। আমি সব সময় লজিকের সঙ্গে কথা বলি, অ্যাস্ট্রোলজিকে লজিকের সাথে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমার এই সার্বিক প্রয়াস আপনারা না থাকলে কখনোই কিন্তু আমি এইভাবে সার্বিকভাবে ভিডিও করতে পারতাম না। আমি আস্তে আস্তে সামনে এসে ভিডিও করব, কেন আমি যে সেট আপ করছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, যাতে ভালোভাবে আপনারা আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন এবং জিনিসটাকে ফিল করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের কাছে সবসময় আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে অ্যাস্ট্রোলজির ব্যাপারে আপনারা প্রকৃত কিছু ধ্যান ধারণা লাভ করতে পারেন। কারণ আপনার জীবনের সমস্যা আপনাকে নিজের জীবনে বুঝে নিতে হবে। তবে এইগুলো আমি সার্বিক যে বিচার বিশ্লেষণগুলো করলাম সেগুলো কিন্তু ট্রানজিটের রেসপেক্টে, গ্রহগত ট্রানজিট এই রেসপেক্টে করলাম। তবে অবশ্যই কিন্তু এই যে সময়টা, এই সময়ে কিন্তু দেখবেন সার্বিক আর্থ সামাজিক ক্ষেত্রে একটা চূড়ান্ত একটা অনৈতিক অবস্থা তৈরি হতে পারে। কেননা একসঙ্গে অনেকগুলো গ্রহের অবস্থান আপনাদের ক্ষেত্রে বৃশ্চিকের এমনি লাইফে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে, একটু সাবধান হবেন। আমার আমি যা যা আপনাদের রেমেডিগুলো করতে বলেছি জেনারেলিভাবে আমি আরেকবার রিপিট করে দেবো। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, এটা অবশ্যই করবেন। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, চন্দ্রের মুক্ত পড়া, প্রতিদিন সূর্য প্রণাম করা এবং আপনার বাচ্চাকে যে মেন লগ্নের এক্সপেক্টে যে গ্রহগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ তার সঠিক যদি প্রতিকার নিতে পারেন কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই। কারণ আপনার সঠিক প্রতিকার, সঠিক রেমেডি আপনাকে কিন্তু সার্বিক ছাতার মতো প্রোটেক্ট করবে। ঠিক আছে, বৃষ্টি হলে যেমন আমরা ছাতা ব্যবহার করি, তেমন আপনাদের ক্ষেত্রে কিন্তু সঠিক রেমেডি কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু আপনাকে প্রোটেকশন দেবে। তবে আমি একটা কথা বলবো যে আঠেরোই মের পর থেকে রাহু কেতু যেহেতু চতুর্থ দশমে চলে যাবে, কর্ম, পরিবার এবং মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তবে শনি ফোর্থ হাউসে অবস্থান করলে যে রেসপন্সিবিলিটি আপনাকে পালন করতে হচ্ছিল ততটা রেসপন্সিবিলিটি কিন্তু আপনার পড়বে না, কিন্তু আপনাকে একটু অ্যালার্ট হতে হবে। আপনার ক্ষেত্রে দেখবেন পরিবার কেন্দ্রিক এমন কিছু শত্রুতা, আপনি হয়তো তাকে ভুল ভাবছিলেন যে সেই মানুষটা এমন হতে পারে না, অর্থাৎ রাহু মানে ইলিউশন, ভ্রম তৈরি করা। তাই আপনার মনের মধ্যে একটা ভ্রম তৈরি হবে। এমন কিছু মানুষ মানুষেরকে আপনি দেখবেন যে তারা আপনার সঙ্গে শত্রুতা করছে, পরিবারের ব্যাপারে বা কর্মের ব্যাপারে কিছু পরিবর্তন আপনি খেয়াল করবেন যেটা আপনার ভালো লাগবে না। সেই জন্য কি করতে হবে, আপনাকে আঠেরোই মের পর থেকে বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো দেবেন, রাহুর মন্ত্র পাঠ করবেন, এগুলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কারণ আমি সবসময় আপনাদের কাছে কিন্তু ব্যাপারগুলোকে বোঝাই। তবে শনি যেহেতু পঞ্চমভাবে অবস্থান করবে প্রায় আড়াই বছর ধরে, তাই আপনাদের পড়াশোনা, প্রেম ভালোবাসা বা রোমান্টিকতা, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে আপনাকে আরো যত্নশীল হতে হবে। নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা ব্যাপারগুলোকে বুঝতে হবে। সন্তান থাকলে তাকে তাকে কিন্তু সঠিক গাইডেন্স দিতে হবে। আপনি টাকা পয়সা দিচ্ছেন, সন্তান তার নিজের মতো মানুষ হচ্ছে এমন যেন না হয়। বা প্রেম করলে আপনার লাইফ পার্টনারের ব্যাপারেও কিন্তু যত্নশীল হতে হবে। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার লাইফ পার্টনারের কি সুবিধা অসুবিধা হচ্ছে সেই জায়গাগুলোকে বুঝতে হবে। আপনি উদাসীনতা ত্যাগ করলে হবে না, কেননা শনি যেভাবে এসে বসে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাকে অনেক ওয়াকিবহল থাকতে হয়। কেন শনি চাইছে আমি এইভাবে এসে বসেছি, তুমি এইভাবে ওয়াকিবহল হও, তবেই আমি আপনাকে মানে তোমাকে শুভ ফল দেব। ঠিক আছে, এটা কোনো বৃহস্পতি বা রবির মতো প্ল্যানের নয় যে আপনি না চাইলে আপনাকে সবসময় শুভ ফল দিয়ে দেবে। আপনাকে কিন্তু সেইভাবে যেভাবে সেখানে শনি বসবে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সার্বিকভাবে একটা ওয়াকিবহল হতে হবে। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি মেন ব্যাপারগুলো? তো এই জিনিসগুলো আপনারা বুঝবেন। আবার ধরুন বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করবে হচ্ছে চোদ্দই মে পর্যন্ত। তাই ব্যবসা, প্রেম ভালোবাসা, অর্থ লাভ, আপনার জীবনে প্রেম বিবাহ যোগের একটা সম্ভাবনা তৈরি করবে। যারা বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বৃহস্পতি কিন্তু আপনাদের সুযোগ দেবে। আবার যখন অষ্টমভাবে চলে যাবে, যারা দীর্ঘদিন ধরে কোনো একটা ঝামেলার মধ্যে পাশ করছেন সেই ঝামেলার জায়গাটাকে কিন্তু আপনার পরিবর্তন ঘটাবে। অষ্টম ভাব মানে কি? পরিবর্তনের ভাব, আপনার জীবনে ট্রান্সফরমেশনের ভাব। যেই জিনিসটা দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে সেই জায়গাটাকে বৃহস্পতিদেব পরিবর্তন করবে। কিন্তু অষ্টম ভাব কি সব থেকে এটা নেগেটিভ ভাব, তো এটা তো আপনাকে বুঝতে হবে। তো অষ্টম ভাবে যে গ্রহই যায় সে কিন্তু কিছুটা পীড়িত হয়ে যায়। তাই অষ্টম ভাবে বৃহস্পতি যখন পাশ করবে তখন অবশ্যই আপনার জীবনে দীর্ঘদিনের কোনো চলতে থাকা ঝামেলাকে একদম সম্পূর্ণ নির্মূল করে দেবে। সেটা কোনো আইনি ঝামেলা হোক, সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা হোক, বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে হেল্প করতে পারে। কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু কিছুটা আনস্টেবল হয়ে যাবে। তার জন্য পেটের সমস্যা আসতে পারে, আপনার মধ্যে মিথ্যা কথা বলার প্রবণতা বাড়তে পারে, বা আপনার অত্যন্ত খরচ করে দেওয়া, অর্থাৎ জ্ঞানের জায়গাটা একটু ভুল করিয়ে দেবে। টিচার হোক, মা বাবা হোক, তাদের সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হতে পারে, ঠিক আছে? বা আপনার প্রতি তাদের বিশ্বাসের একটা আঘাত আসতে পারে। মানে হয়তো আপনার আপনাকে হয়তো তারা খুব মানতো বা বিশ্বাস করতো, সেই জায়গাটা হয়তো তারা অতটা আপনার উপর একটা মানতে পারছে না বা আপনাকে বিশ্বাস করতে পারছে না, এই ধরনের একটা সমস্যা আসতে পারে। আবার কিছুটা পেটের সমস্যা বাড়তে পারে, ফাটকা জায়গা থেকে আয় আসতে পারে। যেহেতু দ্বিতীয় পতি অষ্টমে, এটা একটা বিশাল বড় আর্থিক যোগের একটা সম্ভাবনা, কিন্তু আপনার কিছুটা বুদ্ধিতে ভুল হবে, কারণ পঞ্চম পতি অষ্টমে যাচ্ছে, আপনি কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধি বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল করে বসতে পারেন। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তাই এই যে অষ্টমভাবে বৃহস্পতি বসবে, তাহলে এই বৃহস্পতি অষ্টমভাবে বসা মানে আপনার একটা সার্বিক পরিবর্তনের জায়গা তৈরি করবে। কিন্তু আপনাকে কি বৃহস্পতি কিন্তু অষ্টম ভাব তো ভালো নয়, তো তার জন্য কিন্তু আপনার কিছুটা পেটের সমস্যা আসা, আপনার মাঝে মাঝে অর্থ খরচ হয়ে যাওয়া, নিজের বুদ্ধিকে ভুল করে ফেলা, এই ধরনের একটা সমস্যা কিন্তু এখানে অষ্টমভাবে বৃহস্পতি ঘটাতে পারে। ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি আমি কোন জায়গাটাকে বলছি।
ঠিক আছে? তো মেন মেন ইম্পর্টেন্ট প্ল্যানেটগুলো কি? বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এগুলোতে একটা দীর্ঘকালীন ধরে অবস্থান করে, তাই এই গ্রহগুলোর গোচরগুলোকে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। যেমন ধরুন শনি পঞ্চমভাবে ঢুকবে, আপনাকে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, পড়াশোনা, ব্যবসা, সন্তান, এই কেন্দ্রিক ব্যাপারে আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। আবার বৃহস্পতি কি সপ্তমভাবে চোদ্দই মে পর্যন্ত রয়েছে, আপনার বিয়ে বা ব্যবসার দিক থেকে হেল্প করবে, কিন্তু যখনই সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে চলে যাবে আপনার জীবনে কিন্তু অনেক পরিবর্তন ঘটানোর চেষ্টা করবে। সুতরাং সেই জায়গাগুলোতে আপনাকে ধ্যান দিতে হবে। বৃহস্পতি কিন্তু আপনাকে সুযোগ দেবে, সেই সুযোগগুলোকে সঠিক কাজে লাগাতে হবে। আবার কিন্তু রাহু কেতু পঞ্চম থেকে চলে গিয়ে চতুর্থে চলে গেল, আর কেতু কিন্তু ইলেভেন থেকে চলে গিয়ে পিছিয়ে এসে দশম ভাবে চলে গেল। তাই আপনাকে কিন্তু পরিবার বা কর্মের জায়গায় একটু লজিক্যাল হতে হবে, বাস্তবভাবে জিনিসটাকে ভাবতে হবে। বোঝা গেল কি বললাম? সেই জন্য কিন্তু আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনারা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার আগে অবশ্যই কিন্তু কাগজপত্রগুলো দেখে নেবেন, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। ঠিক আছে? পরিবারের মধ্যে একটা কিসের জন্য একটা আনস্টেবিলিটি, অস্থিরতা, ভুল সিদ্ধান্ত, হ্যাঁ, বা কর্মের জায়গায় কিছু যেন আনস্টেবিলিটি, কিছু পরিবর্তন, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার বাচ্চাটা রাহু না কেতু কোন গ্রহটা প্রবলেম রয়েছে সেই জায়গাটাকে আগে ঠিক করে নিতে হবে। সেই জায়গাটাকে আপনাকে কিন্তু আগে তার সঠিকভাবে তার মন্ত্র পাঠ করতে হবে, তাহলে কিন্তু সমস্যাটাকে অনেকটা আপনি কাটাতে পারবেন। বোঝা গেল কি বললাম? তাহলে আমি মেন যে জায়গাটা বললাম যে এই মুহূর্তে পঞ্চগ্রহ যোগ কিন্তু চোদ্দই এপ্রিল পর্যন্ত চলবে, এই সময়টা একটু সাবধান হবেন। আবার অন্যদিক থেকে কিন্তু বৃহস্পতি, শনি সার্বিক গোচরের যে জায়গাগুলোকে বললাম সেগুলোকে আশা করলাম আপনারা বুঝতে পারলেন। তবে রাহু কেতুর গোচর চতুর্থ দশমে কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সবসময় আপনাদের ভাবে লজিক্যাল ভাবে সমস্ত প্রতিকার সহকারে আমি কিন্তু ভিডিও দিতে থাকবো। আপনারা অবশ্যই এগুলোকে মানবেন বা মানার চেষ্টা করবেন যতটুকু পারেন, দেখবেন আপনার জীবনের অনেকটা সমস্যাকে কিন্তু কাটানো যাবে। তবে অবশ্যই নিজের বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে তার প্রতিকার করবেন, আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল করা যাবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.